যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের বিজ্ঞানীরা একটি নতুন রক্তের গ্রুপ আবিষ্কার করেছেন। এই নতুন রক্তের গ্রুপ বিশ্বজুড়ে হাজার হাজার মানুষের জীবন বাঁচাতে পারে। এই আবিষ্কার পঞ্চাশ বছরের পুরনো রহস্যের সমাধান করেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের দক্ষিণ গ্লুচেস্টারশায়ারের N H S blood and transplant N H S B T বিজ্ঞানীদের একটি গবেষক দল এমএএল নামে একটি রক্তের গ্রুপ খুঁজে পেয়েছে। তারা উনিশশো বাহাত্তর সালে আবিষ্কৃত এএনডব্লিউজে রক্তের গ্রুপ অ্যান্টিজেনের জেনেটিক পটভূমি শনাক্ত করেছে। তবে নতুন এই পরীক্ষার আগে পর্যন্ত বিষয়টি অজানা ছিল। এনএইচএসবিটির সিনিয়র গবেষণা বিজ্ঞানী লুইস টিলি বলেছেন, এই আবিষ্কারের ফলে বিরল রোগীদের আরও ভালো চিকিৎসা দেওয়া যেতে পারে। বিশ বছর ধরে এই প্রকল্পে কাজ করা মিসেস টিলি বিবিসিকে বলেছেন, কতজন লোক এই পরীক্ষা থেকে উপকৃত হবেন তা সংখ্যায় বলা বেশ কঠিন। যা হোক, প্রতি বছর সারা বিশ্বে প্রায় চারশত রোগীর জন্য শেষ অবলম্বন এনএইচএসবিটি। বিজ্ঞানী লুইস টিলি বলেন, এই আবিষ্কারের ফলে শুধু থ্যালাসেমিয়া বা রক্তের ক্যান্সারে ভোগা রোগীরা নন, বিরল অসুখে ভোগা ভোগা রোগীদেরও আরও ভালো চিকিৎসা পরিষেবা দেয়া যাবে। এই আবিষ্কার রক্তদান প্রক্রিয়াকে আরও নির্ভুল ও নিরাপদ করে তুলবে। প্রত্যেক মানুষেরই লোহিত রক্তকণিকার পর্দার বাইরে প্রোটিন থাকে, যা অ্যান্টিজেন নামে পরিচিত। কিন্তু কিছু মানুষের এতে ঘাটতি দেখা দিতে পারে। জেনেটিক মাধ্যমে এনএইচএসবিটি এর আন্তর্জাতিক ব্লাড গ্রুপ রেফারেন্স ল্যাবরেটরি এই প্রথম নতুন এক পরীক্ষা করেছে, যা এই অ্যান্টিজেন ঘাটতি থাকা রোগীদের নির্ভুলভাবে শনাক্ত করতে পারবে। এই পরীক্ষা বিরল রক্তের গ্রুপের মানুষদের সহজেই খুঁজে বের করতে পারবে। ল্যাবরেটরির প্রধান নিকোল থর্নটন বলে বলেন, এএনডব্লিউজের জেনেটিক ভিত্তি এতদিন ছিল রহস্যে মোড়া। সেই রহস্য ভেদের পর রক্তের শ্রেণীবিভাগ ও রক্তদান প্রক্রিয়া আরও সহজ ও নির্ভুল হবে। এছাড়া অস্থিমজ্জার প্রতিস্থাপন থেকে শুরু করে অটো ইমিউন রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা এবং রক্তের সংকট মোকাবিলাতেও এই আবিষ্কার ইতিবাচক ভূমিকা নেবে। সূত্র সায়েন্স অ্যালার্ট।